নমস্কার, আজকে দেবগুরু বৃহস্পতি নিয়ে আলোচনা করব। দেবগুরু বৃহস্পতি 9 অক্টোবর রেট্রোগেট হবে। দেবগুরু বৃহস্পতি 9 অক্টোবর রেট্রোগেট হবে। কখন হবে? সকাল 10টা 1 মিনিটে। এই বৃষরাশিতে রেট্রোগেট, অর্থাৎ পিছু পথে হাঁটবে, অর্থাৎ বক্রি হবে। রেট্রোগেট মানে বক্রি হবে। তার জন্য কতদিন থাকবে? 5ই ফেব্রুয়ারি পর্যন্ত। 9 অক্টোবর থেকে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত এই বৃষরাশিতেই দেবগুরু বৃহস্পতি বক্রি অবস্থায় থাকবে। তার জন্য কিছু কিছু রাশির জন্য সময়টা যথেষ্ট ভালো হতে চলেছে। কিছু কিছু রাশির জন্য সময়টা যথেষ্ট ভালো হতে চলেছে। তার জন্য আমরা চলুন জেনে নিই তার মধ্যে কোন কোন রাশিগুলো পড়ছে, আপনার রাশিও তার মধ্যে আছে কিনা। প্রথম রাশি হচ্ছে মিথুন রাশি। বৃহস্পতির এই যে রেট্রোগেট হওয়ার কারণে আপনার জীবনে কিন্তু একটা পজিটিভ প্রভাব বিস্তার করবে। এই সময় আপনি আপনার আটকে থাকা অর্থ ফেরত পাবেন। কোথাও যদি আপনি কর্মের চেষ্টা বা কোনো ব্যবসা যে ডেভেলপ করার চেষ্টা বা নতুন কোনো ব্যবসা শুরু এই সময় করতে পারেন। এই সময় আপনার মানে মানসিক জায়গাটা যথেষ্ট একটা ডেভেলপ জায়গায় দেখা যাচ্ছে। দুর্দান্ত কিছু পরিকল্পনা বা প্রকল্প আপনি হাত দিয়ে সেখানে সাকসেস পাবেন। এবং আপনি যদি কোনো চাকরি করছিলেন এই সময় মনে করুন, সেই চাকরিতে কিন্তু আপনি ডেভেলপ খুঁজে পাবেন। এই সময় কিন্তু আপনার মানে তাড়াহুড়া করে কোনো কিছু কাজ করবেন, তাড়াহুড়া করে কোনো ডিসিশন নেবেন না। আপনি অনেক বেশি কনসেন্ট্রেট করতে হয় কাজের মধ্যে। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদেরও বৃহস্পতির এই পিছিয়ে যাওয়ার কারণে বা রেট্রোগেট হওয়ার কারণে যথেষ্ট শুভ ফল দান করবে। এই সময় ভাগ্যের তালা খুলে যাবে এবং আপনি অর্থ সঞ্চয় করতে পারবেন। আপনি যদি অবিবাহিত হন, আপনার কিন্তু বিয়ের যোগাযোগ আসতে পারে কর্কট রাশির লোকেদের। এই সময় আপনার যদি আপনি চাকরি করেন, চাকরি যায় যথেষ্ট পথ বা বেতন বৃদ্ধি পাবে এবং আপনি যদি ব্যবসায়ী হন, আপনার আয়ের উৎস বাড়বে এবং আয়ের জায়গাটা যথেষ্ট ডেভেলপ, প্রচুর অর্থ লাভ করতে পারবেন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির এই রেট্রোগেট সিচুয়েশন আপনার জন্য যথেষ্ট মনের ইচ্ছা পূরণ করবে। এই সময় আপনি হঠাৎ কোনো আর্থিক লাভবান হবেন। এছাড়াও যদি দীর্ঘদিন ধরে আটকে থাকা অর্থ আপনি ফেরত পাবেন। এই সময় আপনার মনের ইচ্ছা পূরণ হবে এবং তাড়াহুড়ো কোনো সিদ্ধান্ত আপনাকে নিতে আমি না করব। মানে এই সময় কিন্তু আপনি যদি ধীরে সুস্থে ডিসিশন নিয়ে এগোতে পারেন, তাহলে কিন্তু আগামী মাসগুলো আপনার জন্য যথেষ্ট ভালো সময় নিয়ে আসছে। নেক্সট যে রাশি সেটা হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির এই বৃহস্পতি রেট্রোগেটের কারণে আপনার কিন্তু যথেষ্ট আর্থিক জায়গাটা মজবুত হবে এবং আপনি যদি কোনো ব্যবসায়ী হন, আপনার কিন্তু ব্যবসা জায়গাটা যথেষ্ট মুনাফা অর্জন করতে পারবেন এবং আটকে থাকা কাজ উদ্ধার হবে এবং গুরুজনের কাছে যথেষ্ট সাপোর্ট পাবেন। আপনি মানে নিজেকে যদি কন্ট্রোল করতে পারেন যে কোনো ব্যাপারে, অর্থাৎ বেশি যদি ইমোশন না হন, তাহলে আপনি অনেক কাজে আপনি সাকসেস পাবেন। নেক্সট হচ্ছে ধনু রাশি। বৃহস্পতির এই রেট্রোগ্রেড সিচুয়েশনের জন্য আপনার কিন্তু প্রতিপত্তি প্রভাব বিস্তার হবে এবং এই সময় আপনার উন্নতির সম্ভাবনা প্রবল রয়েছে। আপনি কোনো কম্পিটিটিভ এক্সাম এই সময় বসেন, বিশেষ করে ব্যাংকিং বা এই ধরনের কোনো পরীক্ষায় যদি আপনি অ্যাটেন্ড করেন, সেখানে আপনি সাকসেস পাবেন। যদি আপনি চাকরি করেন, চাকরি জায়গায় যথেষ্ট ডেভেলপ হবে এবং আপনি অনেক কিছু অনেক জায়গাতে সুযোগ সুবিধা পাবেন এবং আপনাকে এই সময় অনেকটাই ভাগ্যবান করে তুলবে। আপনি অবিবাহিত হন, এই সময় আপনার বিয়ের যোগাযোগ হওয়ার প্রবল সম্ভাবনা। এটা কিন্তু আপনাদের ওভারঅল একটা ডিসকাশন করলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে এই বৃহস্পতি এই রেট্রোগ্রেড সিচুয়েশন। আমি অনেক আগে আপনাদের প্রেজেন্ট করলাম যে 9 অক্টোবর সামনের মাসে অক্টোবর মাস পড়ছে, পুজোর মাস। অবশ্যই সেদিন থেকে আপনাদের সময়টাও ভালো শুরু হবে, কেন আমাদের মা গৌরী বা পার্বতী আসছেন আমাদের ধরাধামে, বা তার জন্য কিন্তু সেই নিয়ে বৃহস্পতি বক্রিয় হচ্ছে, তার জন্য কিন্তু আপনাদের সময়টা আশা করি অনেকটা অংশেই ভালো যায়। 12 রাশির মতো আপনাদের সময়টা বেশি ভালো যাবে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর যদি মনে আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই বুকিংয়ে ফোন করবেন, কেননা কৌশিক অমাবস্যা চলে গেলো, সামনে আসছে মহালয়া, মহালয়া বিরাট বড় অমাবস্যা, সেদিনকে সূর্যগ্রহণ রয়েছে এবং তারপরে নানা রকম নবরাত্রি রয়েছে, তারপরে আবার দেওয়ালি রয়েছে। প্রত্যেকটা দিন একদম আমাদের একদম তন্ত্রের প্রত্যেকটা দিন একদম খুব ফলপ্রদ দিন। এসে কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে কোনো কর্মের জন্য বা তন্ত্রমন্ত্রের কোনো কাজের জন্য, আপনি অবশ্যই যোগাযোগ করেন দেশের যে কোনো প্রান্ত থেকে। ভালো থাকবেন, নমস্কার।